নমস্কার বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি চলে এসেছি রান্নাঘরে। তৈরি করেছি আজকে ফুলকপি আলু রসা আর এখানে বেগুনি, <coughs> বেগুন দিয়ে বেগুনি করেছি। যেহেতু এটা নিরামিষ পর্ব, তার জন্য একটু ভাতের সাথে একটু তরকারির সাথেও একটু ভাজা ভাজা না হলে ভালো করে ভাতটা খেতে খাবে বা কী করে। তার জন্যে আমি ফুলকপি আলু তরকারির সাথে একটু বেগুনও ভেজে নিয়েছি, বেসন দিয়ে বেগুনিটাকেও ভেজে নিয়েছি। দেখেন আমি <coughs> রসাটা কীভাবে তৈরি করেছি এই নিরামিষ পর্বে দেখলেন। আপনারা যদি এইভাবে নিরামিষ পর্বতে এইভাবে যদি আপনারা ফুলকপি আলু তরকারিটাকে তৈরি করেন না, তা আপনাদের আর কোনো দিন পেঁয়াজ রসুন দিয়ে ফুলকপি রান্না করতে ইচ্ছেও হবে না। তা দেখুন যাই আমি কিভাবে তৈরি করেছি। আমি এখানে এই তৈরি করার জন্য একটা ফুলকপি নিয়েছি, মাঝারি সাইজের একটা বড় ফুলকপি নিলাম। তারপরে সেখানে 4টে আলু নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। আলুগুলোর চোকাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে দিলাম। নিয়ে এবার গ্যাসের উপরে আমি জলটা গরম হওয়ার জন্য ছেড়ে দিয়েছি। জলটা ফুটে এসেছে দেখেন আমার জলটা ফোটা যখন হয়েছে তখন আলুগুলোকে আমি একটা আলুকে চার টুকরো করব। একটা আলুকে চার টুকরো করে করে এই ফুটানো জল উপরে আমি ছেড়ে দিলাম। প্রথমে আলুগুলোকে দিয়ে দিলাম, এই জন্যে আলুগুলো <coughs> সিদ্ধ হতে দেরি হবে, তার জন্যে প্রথমে আলুগুলোকে সবকটা কেটে আমি জলের উপরে ছেড়ে দেবো। এইখানে আমি আলুগুলোকে সিদ্ধ আলু দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে দেখবেন। আর যদি আলুগুলোকে আগে থেকে একটু সিদ্ধ না করে দেন তাহলে সিদ্ধ হবার সময় ফুলকপিগুলো গলে যাবে। তার জন্যে আমি কী করলাম, আলুগুলোকে আগে সিদ্ধ হতে দিয়ে দিলাম। তারপরে ফুলকপিগুলোকেও পিস পিস করে কেটে নেব। বেশি ছোটো সাইজ করবে না, নিজের অনুসার বেশি ছোটো, কারণ নিজে এই ফুলকপিগুলো এমনিতেই প্রথমবার এবার ফুলকপি বেরোচ্ছে তো, তাই এক সম্পূর্ণভাবে কচি কচি ফুলকপি থাকে। তার জন্য বেশি বেশি যদি ছোটো ছোটো করে দেন তাহলে ফুলকপিগুলো গলে যায়, আর একটু চোখে যদি না লাগে দেখতে ভালো লাগে না। তার জন্যে ফুলকপিগুলোকে কখনও আপনার বেশি ছোটো ছোটো করবে না। আর এই ফুলকপিগুলোকে আমি এই সাইজের কেটে একটাকে দু দু ফান করে কেটে দিয়ে আমি ভালো আরেকবার ধুয়ে নেব। প্রথম থেকে আমি ধুয়ে রেখেছিলাম, তবু আরেকবার আমি এগুলোকে ধুয়ে নেব, কারণ ফুলকপি অনেকগুলো পোকা থাকে ফুলকপিতে, তো যখনই ব্যবহার করবেন তখন অনেক দেখে শুনে ব্যবহার করতে হবে। কারণ এটা কিন্তু প্রথমবার ফুলকপি বেরোচ্ছে, এখনই পোকা থাকে না, কিন্তু যখন পরে ফুলকপিগুলো বেরোয় না তখন দেখবেন ফুলকপিতে অনেকটা পোকা থাকে। তার জন্য দেখে শুনে হলুদ জলে ভিজিয়ে ফুলকপিটাকে রান্না করতে হয়। তবে দেখবেন ফুলকপিটাকে যদি পোকা হয়ে যায় না, তখন দেখবেন কি আপনি কি করবেন, একটা বাটিতে একটা হলো টিপস থাকলো কি আপনাদের জন্য, ফুলকপি থেকে পোকা কী করে বার করবেন। ফুলকপি থেকে যত ধুয়েন আপনার ফুলকপির মাঝে মাঝে পোকা থেকে যায়। তার জন্য কী করবেন, ফুলকপিটা যখন ছাড়াবেন তখন বাটিতে একটু বেশি করে জল নেবেন, জল দিয়ে একটু সামান্য নুন হলুদ দিয়ে জলের উপরে নুন হলুদ দিয়ে ফুলকপিগুলোকে আপনি একটু একটু করে ছাড়িয়ে ফেলে দেবেন। দেখবেন বাটির নিচেটাতে ফুলকপির পোকাগুলো বেরিয়ে যাবে। আর তারপরে আপনি ফুলকপিগুলো ছেঁকে নেবেন। এটা হলো টিপস, ফুলকপি কী করে আপনি পোকাগুলো বার করবেন।
হ্যাঁ, দেখেন আমি এবার ফুলকপিগুলোকে ভালো করে ছিলে দিয়ে এখানে দিয়ে দিলাম, আর জলের উপরে নিয়ে ওটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এবার আমি ফুলকপিতে কী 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 জিনিস ইউজ করব সেই জিনিসগুলোকে আমার ইনগ্রিডিয়েন্টগুলো, যে উপকরণগুলো আমি ব্যবহার করি সেগুলো আপনাদেরকে দিয়ে বলে দিচ্ছি। এখানে সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটা আপনারা কোনো পেঁয়াজ রসুন ছাড়াই আপনারা এই রেসিপিটা তৈরি করবেন। আর এই কোনো উপবাস দিনও, কোনো অনুষ্ঠান দিনও, কোনো পুজো পার্বণ দিনও এই রেসিপিটা আপনারা নিশ্চয় বাড়িতে ট্রায়াল করতে পারেন। আমার এইবার এইরকম রেসিপি যদি আপনারা একবার ট্রায়াল করেছেন তাহলে আপনাদেরকে আর পেঁয়াজ রসুন দিয়ে ফুলকপি রান্না ভালো লাগবে না। দেখেন আমি টমাটোরগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি একটু গোটা জিরে দিয়ে দেবো। তেল সামান্য 1 চামচ মতন তেল দিয়েছি কড়াইতে। আর এদিকে আমি দু টুকরো ডালচিনি, একটু লবঙ্গ, একটু এলাচ আর এই টুকরো আদা, এইটুকু আমি মশলাতে অ্যাড করব। এটা হলো আমার মেন মশলা ইনগ্রিডিয়েন্ট। তারপরে আমার কড়াইতে একটু সামান্য তেল দিয়ে আমি এখানে কড়াইতে তেলটা দেওয়ার পর এই আদাগুলোকে কুচি, এই দেখেন এই আদাগুলোকে কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে, নাহলে পিসার সময় যখন এটাকে গ্রাইন্ডিং করে পিসবেন তখন এটা আদাগুলো বেশি তাড়াতাড়ি পিসা হয় না। তার জন্য একটু কুচি করে দিলে আদা তো ভালো পিসা হয়। কড়াইতে 1 চামচ মতন তেল দিয়েছি। তারপরে 2-3 চামচ আমি গোটা জিরে অ্যাড করব। গোটা জিরেটাও 2-3 চামচ আপনাদেরকে এটা যেহেতু মশলাটা আমি রেডি করছি তার জন্যে আমি তেলের উপরে <coughs> গোটা জিরেটা দিলাম। আর গ্যাসের ফ্লেমটা লো করি আমি এখানে এই জিরেগুলোকে ভাজবো যেন জিরেটা পুড়ে না যায়, তার জন্য লক্ষ্য রেখে দেবেন। তারপরে আমি এলাচ, লবঙ্গ, ডালচিনি এগুলো সব আমি দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। নিয়ে তারপরে এখানে আমি আপনাদের যদি মগজ থাকে তাহলে মগজ দিতে পারেন, কিন্তু আমার কাছে মগজ ছিল না, এখানে আমি কাজু অ্যাড করেছি। আমি এখানে 8-10টা কাজু অ্যাড করে দিলাম তেলের উপরে এই মশলাগুলোর সাথে দিয়ে দিলাম। কাজুগুলোকেও সামান্য ভেজে দিতে হবে, তাহলে দেখবেন সবজির রেসিপি, সবজিটা খেতে দুর্দান্ত লাগবে যদি কাজু অ্যাড করে। কাজুটা দিয়ে আমি একটু ভেজে নেবো, যেন লাল করে না ভেজে, সেদিকে লক্ষ্য রাখবেন। তারপরে টমেটোগুলোকে আমি এখানে অ্যাড করলাম। টমেটোটা দিয়ে তারপরে একটু লবণ অ্যাড করে দেবো। লবণটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেলে তোমার এই মশলাটা রেডি হয়ে যাবে। তার জন্যে আমি টমেটোতে একটু লবণ অ্যাড করে রেখে দিলাম। তারপরে আমি এখানে এইদিকে আমার বাঁধাকপি ফুলকপিটাও আমার সিদ্ধ হয়ে গেছে আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি স্ট্রেনার সাহায্যে এটাকে ছেঁকে জলটা ঝরিতে ঢেলে দিলাম।
জলটা ঝাড়া হয়ে যাবে, একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আমি এই দেখে এইদিকে আমার জলটা ঝাড়া হয়ে যাবে, তা ততক্ষণ অবধি আমার মশলাটাও ভাজা হয়ে যাবে। মশলাটা যখন আমার ভাজা হয়ে যাচ্ছে, দেখেন এইদিকে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রতে ঢেলে রেখে দেবো, একটা সাইডে একটা যেটা এটা ঠান্ডা করতে দেবে। মিক্সি এই গরম গরম মশলা কখনো মিক্সিতে পিষতে যাবে না। আপনারা যদি মিক্সিতে পিষতে যাচ্ছেন তাহলে আপনার মিক্সিটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবার ভয় থাকে। তার জন্যে আপনার কখনো মিক্সিতে গরম গরম মশলা পিষতে যাবেন না, একটু ঠান্ডা হয়ে যাবার পর তারপরে আপনারা মিক্সিতে মশলাটাকে পিষবেন। এইটা হ্যাঁ, তার জন্যে বন্ধুরা আমি এটাকে ঠান্ডা করতে ছেড়ে দেবো একটা পাত্রতে। গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রতে আমি ঢেলে দিলাম। কাঁচা টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমার টমেটো থেকে গরম মশলা দিয়ে পড়েছে, কী সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা একবার নিশ্চয়ই এইভাবে ফুলকপি আলু তরকারি নিরামিষ পর্বে এইভাবেই রান্না করবেন, দেখবেন কী সুন্দর লাগে ফুলকপি আলু তরকারিটা, খেতেও খুবই ভালো লাগে। এবার আমি এই যে কড়াইতে আমি ফুলকপি আলুটা সিদ্ধ করেছিলাম সেই কড়াইতেই রান্না করব। আর কড়াইটা ভালোভাবে ধুয়ে আর ওই কড়াইতে আমি গরম জল সিদ্ধ করতে দিয়ে দেবো। এবার আমি এই কড়াইটা ভালোভাবে ধুয়ে গ্যাসের উপরে চাপিয়ে দিয়ে তারপরে আমি মশলাটাকে প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে এই ফুলকপিগুলোকে আর আলুগুলোকে সেপারেট করে নেবো। কারণ ফুলকপিগুলো তো আগে থেকে সিদ্ধ হয়ে আছে, বেশি বেশি ভাজার সময় তেলের উপরে আগে যখন আলুগুলোকে ভাজতে দেবো তখন ফুলকপিগুলোকে আবার দিয়ে যদি, তাহলে এই ফুলকপিটা আর দেখতে হবে না আপনাদেরকে, পুরো গলে যাবে। আর আমি এখানে সম্পূর্ণভাবে সরষে তেল অ্যাড করেছি, আপনারাও এখানে সরষে তেল অ্যাড করবেন। আমি ফুলকপিগুলোকে বেছে এক সাইডে রেখে দিলাম, আলুগুলোকে শুধু এখানে ভাজতে দিলাম, যেন সিদ্ধ আলুগুলো একটুকু লাড়াচাড়া। যেহেতু এখানে নুন হলুদ দেওয়া আছে, আমি উপর থেকে আর নুন হলুদ অ্যাড করলাম না, শুধু এটাকে ভেজে নেব। তারপরে আমি এই ছোটো মিক্সার গ্রাইন্ডারের ছোটো ছোটো ডিবাটাতে, এই ছোটো কাপটাতে আমি এটাকে পিষে নেবো। দেখেন আমার এটা পুরো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে পেস্টটা বানিয়ে নেবো। টমেটো দিয়ে ভালোভাবে পেস্টটা ভালো করে পিষে আমি মশলাটা রেডি করে নেবো। আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, এইভাবে আপনারা যখনই পিষতে যাবেন তখন ঠান্ডা হয়ে এটাকে পিষবেন, কখনো গরম অবস্থায় পিষবেন না আপনারা। আমার এটা একটু পিষা হয়ে গেছে মশলাটা। এবার আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার কড়াইতে আমি যখন যত অবধি আমার মশলাটা পিষা হচ্ছে ততক্ষণ অবধি আমার আলুটা ভাজাও হয়ে গেছে। দেখেন আলু ভাজাটাও আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা আর ভাজবো না, আমার মশলাটা রেডি হয়ে গেল। দেখেন সম্পূর্ণভাবে পিষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো। নিয়ে আমি এবার দেখেন ভালোভাবে পেস্ট হয়ে গেছে, পেস্টটা সম্পূর্ণভাবে মশলার পেস্টটা ভালো হয়ে গেছে। এবার আমি এখানে সাইডে করে দেবো, আলুগুলোকে কড়াই থেকে তুলে নেব। নিয়ে এবার আমি কড়াইতে যেটুকু তেল দিয়েছিলাম সেই তেলেই আমার হয়ে যাবে। দেখেন আমার আলুগুলোকে ভালো করে ডুমো ডুমো করে ছিল না, আলুগুলোকে দিয়ে নিলাম। এখানে কড়াইতে যে তেল আছে সেইটাই আমার সামান্য আর একটু তেল অ্যাড করব, কারণ এটা নিরামিষ পর্ব। তারপরে ফুলকপিটা একটু বেশি আছে আর আলুটাও বেশি, তার জন্যে সে আপনার পরিমাণ অনুসারে যে আলু ফুলকপি দিয়েছি। তারপরে উপর থেকে একটু তেলের উপরে একটু আবার খাড়া মশলা দিয়ে দিলাম। খাড়া গরম মশলা মানে শুধু ডালচিনি দিয়েছি, আর কিছু দিলাম না। ডালচিনিরও দিয়ে তারপরে এই মশলা করে রাখা মশলার হ্যাঁ একটু পরে জিরে আমি এখানে অ্যাড করে দেবো। জিরেটা গোটা জিরে অ্যাড করলাম, গোটা জিরে 5 ফোড়ন হিসাবে দিয়ে দিয়ে আমি এখানে মশলাটাকে যে পেস্ট করে রেখেছি সেই পেস্টটাকে আমি এখানে ঢেলে দেবো। আমি আলাদা পাত্র নিয়ে ঢেলে রাখা ঝামেলা করলাম না, তার কারণ এখানে তো রেখে থাকলে আবার এই মিক্সিটাকে পিষে জলটা দিতে হবে, তাহলে আলাদা একটা পাত্র করবো কিছুর জন্য বলি আমি এখানে রেখে দিয়েছিলাম। একটু জল দিয়ে আমি এই মশলা ধোয়া জল মিক্সি ধোয়া জলটাও এখানে অ্যাড করে দেবো। যেন মিক্সি ধোয়া জলটা যদি তরকারিতে দেন স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। যখন বলতো না আগেকার মাসি দিদা মাসিরা বলতেন কি, মা দিদারা বলতে থাকতেন কি শিল ধোয়া জল যেন রান্নাতে পড়ে, তাহলে রান্নাটা খেতে ভালো লাগে বলেন। সেই মতন মিক্সিতে তো আবার শিলের মতন কাজ করছি, তার জন্যে আমি এই শিল ধোয়া জল মিক্সি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। তার মানে একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ অ্যাড করে দেবো। এখানে যেহেতু হলুদটা আগে থেকে অ্যাড করা হয়নি, শুধু এই সিদ্ধ করার সময় আলুর সাথে হলুদ দিয়েছি, তাই হলুদটা এখানে সামান্য অ্যাড করব। আমার মশলাটা যতক্ষণ অবধি ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ, যতক্ষণ অবধি জল ছেড়ে দেবে ততক্ষণ অবধি আমাকে এই মশলাটাকে ভাজতে হয়। যেহেতু আমাকে এখানে মশলাটাকে সবসময় চালাতে হবে, কারণ এখানে আমি কাজু বাদাম দিয়েছি, কাজু বাদাম দেওয়া থাকে এই জন্যে তাড়াতাড়ি লেগে যাবার ভয় থাকে, তার জন্য মশলাকে চালাতে হবে। এখানে আবার হলুদ দিয়ে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম। নিয়ে এটাকে ভালো করে নাড়তে থাকতে হবে যতক্ষণ অবধি মশলাটা তেল না ছেড়ে দিয়েছে ততক্ষণ অবধি এটাকে নাড়তে নাড়তে দেখবেন যখন মশলাটা তেল ছেড়ে দিল তখন আমি একটু সামান্য একটা চিনি অ্যাড করলাম। আর এই নিরামিষ তরকারিতে যদি একটু মিষ্টি মিষ্টি ঝাল মিষ্টি ভাব না থাকে তাহলে খেতে ভালো লাগে না। তারপরে আমি ভেজে রাখা আলুগুলোকে আগে অ্যাড করে দিলাম। আলুগুলো আগে দিলাম এই জন্যে আলুগুলো তো ভেঙে যাবে না, কিন্তু ফুলকপিগুলো যদি আগে দেন তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবার ভয় থাকে। তার জন্য আলুগুলোকে আগে দিয়ে আগে নেড়ে চেড়ে দিলাম। তারপরে ফুলকপিগুলোকে আমি এখানে অ্যাড করে দিলাম। ফুলকপিগুলোকে অ্যাড করে সামান্য নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ যেমন ফুলকপিটা ভেঙে না যায়। যেহেতু আমি আর ভাজা করিনি, ফুলকপিগুলো আর তেলে ভাজিনি, মানে একটু শক্ত শক্তই আছে। তারপরে আমি কড়াইতে একটু সামান্য জল দিয়ে দেবো। জলটা যেন দিয়ে আমি জলটা গরম করতে দেবো, কারণ এই তরকারিতে একটু গরম জল অ্যাড করতে হবে। গরম জলটা দিয়ে কিছু সময়ের জন্য এটা ফুটতে ছেড়ে দিতে হবে। তা ঠান্ডা জল দিলে ভালো লাগবে না সবজিটা, তার জন্য আমি গরম জলটা হতে দিলাম সাইডে কড়াইতে। এবার আমি এটাকে ভালো করে মশলার সাথে কষতে কষতে ছেড়ে কষতে থাকবো, কারণ যতক্ষণ অবধি জলটা না দেওয়া হয়েছে ততক্ষণ অবধি কষতে থাকতে হবে, আর সব সমান এটাকে চালাতে হবে, কারণ এইখানে কাজু দেওয়া হয়েছে, কাজু দিলে কি নিচের দিকে লেগে যাবে। এবার আমার কষাটা শেষ হয়ে গেছে, আমি গরম জলটা আমি এখানে অ্যাড করে <coughs> গরম জলটা অ্যাড করে দিয়ে আমি কিছু সময়ের জন্য এটাকে আমি ফুটতে দিয়ে দেবো। কারণ এখানে আমি দেখেছি কি জল সব কটা যেন সিদ্ধ হয়ে গেছে আর মশলাটা যেন আগে থেকে ভাজা হয়েছে, তার জন্য বেশি জল দিয়ে এটা ফোটার কোনো প্রয়োজন হবে না। সামান্য একটু ফুটে গেলে মশলাটা ভেদ করে গেলে দেখবেন একটা ভালো গন্ধ বেরিয়ে যাবে, আর তখনই আপনি এখানে আমি এটাকে রেখে দেবো। তারপরে এই যতক্ষণ অবধি এটা সিদ্ধ এইটা তরকারিটা হচ্ছে ততক্ষণ অবধি এদিকে বেগুনি করার জন্যে বেগুনগুলোকে ফালি ফালি করে এইভাবে কেটে নেবো। কারণ এই নিরামিষ পর্বতে দেখবেন বাচ্চা কাচ্চাগুলো খেতে সময় খাবার সময় একটু খুব নকশা করে থাকে, যদি বাচ্চা থেকে কি বড়রা মধ্যেও তাই করে। কারণ তার জন্যে একটু বেগুন ভাজা, বেগুনি কিংবা আলাদা কিছু ভাজা ভুজা সাইডে দিলে, আর ভাতের পাতে যদি শুধু ডাল তরকারি আর ডাল আর তরকারি নামিয়ে দেয়, তাহলে পাতে যদি কিছু না দেয় তাহলে ভালো লাগে না। তখন আমি কী করলাম, একটু বেগুনি ফালি ফালি করে কেটে দিয়েছি। আর যেহেতু নিরামিষ পর্ব, তাহলে বেগুনি ভাজাটা খেতেও ভালো লাগবে ভাতের সাথে। আর এই নিরামিষ পর্বটা তো একটু ভাজা ভুজা পাতে চাই যেমন করে হোক। যদি আঁশ আঁশ জিনিস থাকে তখন কোনো ব্যাপারই থাকে না, সবাই খেয়ে নেয়। কিন্তু নিরামিষ পর্বতে একটু বেগুনি টেগুনি ভাজা না থাকলে কিংবা হাতে পাতে কোনো ভাজা ভুজা পটল ভাজা কিংবা কিছু না থাকলে খেতে দিতে কেমন লাগে না। তারপরে আমি এখানে বেগুনগুলো কেটে দিয়ে আমি একটু বেসন নিয়ে নিয়েছি, 2 চামচ মতন বেসন নেবো। দেখেন এই হাতাতে দু হাতা আমি বেসন নিলাম, বেসন নিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নেবো। এদিকে আবার তরকারিটা হতে লেগেছে। এবার আমি বেসনে 2 চামচ মতন, ছোটো চামচে 2 চামচ মতন কালো জিরা দিয়েছি। তারপরে একটু হলুদ দেবো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, শুকনো এখানে লঙ্কা গুঁড়োটাকে আমি বেশ ঘরেই লঙ্কা গুঁড়োটা করে রেখেছিলাম, সেই লঙ্কা গুঁড়োটা রাখলাম। তারপরে জিরে গুঁড়োটা দিলাম। এই আমি যেটুকু মশলা আমি ঘরে ইউজ করি সব মশলাগুলো আমি ঘরেই তৈরি করি, হলুদ বাদে, কারণ হলুদটা তো ঘরে আর তৈরি করা যাবে না, তার জন্য আমি হলুদ বাদে সব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, যা কিছু গুঁড়ো করা আছে সব কিছু আমি ঘরেই তৈরি করি। একটু কাঠকড়াইতে ভেজে দেখেন আমার এদিকে আমার বাঁধা ফুলকপিটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেমটা একটু বন্ধ করে দিলাম। তারপরে আমি এখানে এটাকে একটা পাত্রতে ঢেলে রেখে দেবো। ঢেলে দিয়ে আমি এটা গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রতে একটা ঢেলে দিলাম। নিয়ে আমি এখানে কড়াইতে চেঁচে দিয়ে ভালোভাবে পাত্রটা ঢেলে দিয়ে রেখে দিলাম। এবার আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি বেগুনিটা আলাদা কড়াইতে ভেজে নেব। আমি এখানে যখন বেসনটা আমি এবার কালো জিরোটা দিয়েছিলাম বেসনে, সামান্য আমি এখানে সামান্য অল্প অল্প করে জল দিলাম। জল দিয়ে ভালো করে ফেটতে হবে এটাকে যতক্ষণ অবধি এখানে জল বেসনটা যেন ভালো করে মাখানো হয় তখন ফাটতে হবে। তখন তারপরে এখানে আমি একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা আগে থেকে দেওয়া হয়নি, তাই এখানে আমি লবণটা এখনই অ্যাড করলাম। দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। সামান্য একটু একটু করে জল দিয়ে আপনাকে এখানে এটা মিশ্রণটা বানিয়ে নিতে হবে যখন বেগুনিটা ভাজার জন্যে। দেখেন এখানে যে কনসিস্টেন্সিটা আপনারা দেখে নেবেন কীরকম আমরা কনসিস্টেন্সি চাই, এই ইয়েটা ঘোলের কনসিস্টেন্সিটা এই মতন রাখতে হবে, কারণ যেহেতু বেগুনি করছি তার জন্য সামান্য একটু তেল দিবে। তেলটা এই জন্যে দিলাম কি বেগুনিগুলো বেশ ফুলবে ভালো করে। আর দেখেন যখন এইটা যদি একটু বেগুনিটা পেস্টটা যখন বানাবেন এখানে একটু সামান্য তেল দিয়ে 5 মিনিটের জন্য এটাকে বন্ধ করে রেখে দেবেন। তখন দেখবেন বেগুনিটা ভালো করে মুচমুচে হয়ে ফুলবে আর দেখতেও ভাজার সময় খুবই ভালো হয় ফুলে। তার জন্যে বেগুনি ঘোলতে একটু তেল দিতে হয়। এবার আমি কড়াইতে রিফাইন তেল অ্যাড করে দিলাম। আমি এই রিফাইন তেল, আমার সর্ষে তেলের কৌটো আর রিফাইন তেলের কৌটো একই মতন, কারণ এই দুটো কৌটো আমি এবার কিনেছি। এই দুটো কৌটো রিফাইন তেলের সর্ষে তেল, কারণ প্লাস্টিকের কৌটোগুলোতে তেল রাখতে ভালো লাগে না, তাই দুটো কৌটোতে আমি সর্ষে তেল আর একটাতে রিফাইন তেল রেখেছি। দুটোতে নাম লিখে রেখে দিয়েছি কোনটাতে সর্ষে তেল আছে কোনটাতে রিফাইন তেল আছে। এবার আমি বেগুনিগুলোকে আস্তে আস্তে ভেজে নেবো। ভেজে নিয়ে পাত্রতে ছেড়ে নেবো। এই বেগুনিগুলোর সাথে সাথে আমি এখানে যদি ভাজার সাথে সাথে আমি সবাইকে সব করে দেবো। আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, আমার এই রেসিপিটাও আপনাদেরকে যদি এই বেগুন ভাজা আর এই ফুলকপি আলু তরকারিতে কোন রেসিপিটা আপনাদেরকে বেশি ভালো লাগলে সেটা জানাবেন। আর আপনাদের যদি এই মতন বেগুন ভাজা তরকারি করা হয়, তার জন্য আমি যেভাবে ফুলকপি আলুর তরকারি তৈরি করছি সেইভাবে আপনারা যদি একবার ট্রায়াল করেন তাহলে আপনার নিরামিষ পড়বে, আর কোনো সময় খাবার খেতে কোনো অসুবিধা হবে না দেখবেন। আর আমার বেগুন ভাজাগুলো এইভাবে সবকটা আমি বেগুনি ভেজে নেব। আপনারাও এভাবে তৈরি করে নেবেন বেগুনি ভাজা। আর যেদিন ফুলকপি আলু তরকারি করবেন এইভাবেই বেগুনিগুলো ভাজলে খেতে খুবই ভালো লাগে। দেখুন আমার ফুলকপিগুলো বেগুনিগুলো কী সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সবকটা বেগুনি ছেড়ে ছেড়ে ভেজে নেবো, কারণ খাবার সময় হয়ে গেছে। আর বেগুনিটা এই জন্যে লাস্টে করলাম কি, যদি লাস্টে করবে তখন গরম গরম থাকবে, ভাতের সাথে গরম গরম বেগুনি ভাজা দিতে ভালো লাগে। আর যদি প্রথম থেকে করে রাখবেন তখন এই বেগুনিগুলো নিয়ে যাবে, একটু ঠান্ডা হয়ে গেলে বেগুনিগুলো ভালো লাগে না। তার জন্যে লাস্টের সময় যখনই খেতে বসা দেওয়ার কিছুক্ষণ 5-10 মিনিট আগে বেগুনি ভাজাগুলোকে করে কমপ্লিট করে নেবেন, তাহলে দেখবেন খাবার সময় বেশ গরম গরম বেগুনি ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে। আপনারা এইভাবে নিশ্চয়ই ট্রাই করবেন নিরামিষ পর্বতে। ধন্যবাদ। আমার এই রেসিপিটা আপনাদেরকে যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনটি দেবে দেবেন, যেমন আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই নিরামিষ পর্বতে এই রেসিপি দুটো কেমন লেগেছে আপনারা নিশ্চয়ই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রথম থেকে লাস্ট অবধি আমার স্কিপ না করি সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, তাহলে আপনারা কোনো জিনিসটা বুঝতে অসুবিধা হবে না। আর এই রেসিপিগুলো সম্পূর্ণ নিরামিষ পর্বরে, এই রেসিপিগুলোর কোনো পুজো পার্বণে হোক কিংবা উপাস পর্বতে হোক, এমনি রেসিপি তৈরি করতে যাবে যদি ফুলকপির, তাহলে আপনারা ছেলে বাচ্চা থেকে বড় অবধি সবাই অনায়াসে ভাত খেয়ে নেবে, একথালা ভাত নিশ্চয় খেয়ে নেবে। এখানে কোনো ওদের মন খারাপ হবে না কি আজকে নিরামিষ বলে। এইভাবে রেসিপিগুলো তৈরি করি আপনারা পরিবারজনকে। লাস্টে আমি একটু কুমড়োগুলোকে ভেজে নেব। কুমড়োগুলোকেও স্লাইস কেটে নিয়েছি, যেহেতু এখানে বেগুনটা কম বেশি গেছে তার জন্য আমি একটু কুমড়োগুলোকে কেটে রেখেছিলাম, সেইগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, সেগুলোকেও ভেজে নেব। আস্তে আস্তে সব কটা বেগুনি আর আমি কুমড়োগুলোকে ভেজে থালার থেকে সরিয়ে সাইড করে দেবো। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদেরকে ভালো লাগে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি দেবে দেবেন, যেন আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবসময় নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আমার রেসিপিগুলো আপনাদেরকে যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আমি আজকের মতন এইখানে রাখলাম। আর পরবর্তী রেসিপিতে আবার উপস্থিত হব কোনো অন্য সময়, অন্য সময় আপনাদের কাছে নিশ্চয়ই উপস্থিত হব। আর এই মতন রেসিপি পেতে গেলে আপনারা নিশ্চয়ই আমার পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সম্পূর্ণ আছে প্রথম থেকে লাস্ট অবধি দেখে যাবেন। এখানে বলছি, আপনাদেরকে আমার এই রেসিপি দুটো যদি এখানে রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই জানাবেন। আর এই মতো নিরামিষ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে থাকলাম। পরবর্তী রেসিপিতে আবার উপস্থিত হব।
আমার এই রেসিপিগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, নিশ্চয়ই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই রেসিপিগুলো, এই বেগুনিগুলো এতে খেতে ভালো লাগে না বলার বাইরে। এমনি গরম গরম বেগুনি গরম ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে। দেখলেন আমার বেগুনিগুলো কেমন হয়েছে। এই আজকের মতন এখানে থাকলাম, পরবর্তী রেসিপিতে আবার উপস্থিত হব। বন্দে মাতরম, জয় ভারত, জয় বাংলা।